Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকের অন্য একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ঘুম থেকে উঠেই দরজা খুলে দেখো দেখতে পাচ্ছি কি সুন্দর পায়রা দুটো উঠোন জুড়ে হাঁটছে, দেখে না বেশ ভালো লাগলো। আর সকাল সকাল এই যে দেখো গ্রিন দৃশ্যগুলো, মানে সব দিকে চারোদিকে শুধু সবুজ আর সবুজ, দেখে বেশ ভালো লাগে। তো যাই হোক চলো এখান থেকে আজকের আমার ব্লগটা শুরু করলাম, তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আজ হলো শুক্রবার, অনেকদিন যাবত ডেলি ব্লগগুলো করাও হচ্ছে না, কিছু ব্লগ আর কি চ্যানেলটাতে শেয়ার করতে পারছি না। অনেকদিন ধরে শুধু ভাবি যে ব্লগ শুরু করব, কিন্তু এতটা ব্যস্ততার মধ্যে দিয়ে আমার সময়গুলো দিনগুলো মানে চলে যায়, ব্লগ যে শুরু করব সেটা আর কি হয়ে ওঠে না। আর কখনো কখনো এমনটাও হয় যে ব্লগ শুরু করি কিন্তু মাঝে মাঝে আর কি কন্টিনিউ করতে পারি না, তাই ব্লগগুলো পরে দিয়ে মানে শেয়ার করতে পারি না। তো যাই হোক চলো এভাবে আর কি প্রত্যেক দিনই তো ব্যস্ত থাকি, ব্যস্ততার মধ্যে দিয়ে ভাবলাম আজ এই মানে বিজি লাইফটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ঘুম থেকে উঠে মুখ টুক ধুলাম, ভেতরে এসে তারপর ঘরটাকেও ঝাড়ু দিলাম। আর এবার এসেছে হলো দেখো বাসনগুলোকে গুছানোর জন্য, যেহেতু এবার রান্নাঘরের কাজবাজগুলো শুরু করব, রান্না বাড়া, তাই আর কি তার আগে বাসনগুলোকে না গুছিয়ে নিলে ভালো হয়। না হলে কি হয়, সব বাসনগুলো দেখবে একসাথে জড়ো হয়ে গামলাতে থাকলে মানে খুঁজতে গেলে আর কি যেটা খোঁজা হয় সেটা আর কি হাতের কাছে পাবো না। তাই ভাবলাম সব জায়গার জিনিস জায়গায় আর কি বাসনগুলোকে রেখে নিই, তাহলে আর কি কাজগুলো করতেও সুবিধা হবে। আর এবার হলো দুটো বাসনও ছিল, তারপরে যে জলের ঝকটক এগুলো ছিল, ভাবলাম সব কিছুকে একবারে মেজে টেজে মানে ধোয়াধুয়ির কাজগুলো শেষ করে নিই। দুটোই ছিল, গ্লাস প্লেট কাপ এমন আর কি ছিল। তো যাই হোক চলো সব কিছু ধোয়াধুয়ি করে এবার হলো ফিল্টারে জল দিয়ে নিচ্ছি। ফিল্টারে জল দিয়ে তারপর হলো বালতিতেও জল দিয়ে নিয়েছি একবারে। আর এবার হলো নিজে এক গ্লাস জল খাচ্ছি পেট ভরে, ভীষণ গলাটা শুকিয়ে গেছে। তো যাই হোক এদিকে আমি জল খেতে খেতে আমাকে ও ঘর থেকে ডাকছে, উদ্ধব নাকি ঘুম থেকে উঠে পড়েছে। যখন আমি ঘুম থেকে উঠেছিলাম তখন আর কি ওকে খাইয়ে তারপর আমি আর কি বিছানা থেকে নেমেছিলাম, তখনও ঘুমিয়েছিল, তখন নাকি উঠে গেছে, ও আমাকে ডাকছিল। তো যাই হোক চলো এসেছি, এসে ওর সাথে অল্প গল্প করছি, ওকে আদর করছি। ও ঘুম থেকে উঠে পড়েছে, জানি না এখন ঘুমোবে নাকি সজাগই থাকবে। আর এদিকে সাথে দেখতে পাচ্ছ মানে পাশে ওর পাপাও শুয়ে আছে, তো ও কিছুক্ষণ পরে উঠবে, উঠে আর কি আস্তে ধীরে রেডি হবে অফিসের জন্য। আর এবার আর কি যেহেতু উঠে পড়েছে তো ভাবলাম ওষুধটাকে আর কি একবার খাইয়ে দিই, মানে সকালে সকাল সকাল খাওয়াতে হয় এগুলো।
নাও নাও। কি কি কি
আর তা গ্যাসের ওষুধ, তারপর হলো ভিটামিন ডি।
কয়টা লাগে?
তো দেখো মুখটাকে কী করে, প্রত্যেক সময় না ওষুধ খাওয়ানোর সময় মুখটাকে এমন এমন করে, তো মাঝে মধ্যে তো ফেলেই দেয়।
No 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 no, শেষ শেষ শেষ।
তো যাই হোক ওষুধটাকে খাওয়ালাম, খাইয়ে আর কি ডাইরেক্ট চলে এলাম বাইরে রোদ নেওয়ার জন্য, ডাইরেক্ট ভিটামিন ডি নেওয়ার জন্য। ভিটামিন ডির ওষুধ তো খাইয়েছি মাত্র, তাও আর কি দেখবে ডাইরেক্ট আর কি সূর্যের থেকে যেই রোদ্রুটা পাওয়া হয় সেটাই আর কি বেশি উপকারী। তাই বাইরে অল্প সময় দাঁড়ালাম, দাঁড়িয়ে ওর পাপার সাথে ওকে রাখলাম, রেখে আমি চলে এসেছি চা বানাতে। অনেক সময় হয়েছে উঠেছি, কিন্তু উঠে আর কি কিছু খাওয়া হয়নি, শুধু এই যে এক গ্লাস জল খেয়েছিলাম। তারপর আবার চলে গেছিলাম ওর কাছে। এমন করে করেই না মানে সময়গুলো চলে যায়, টাইম টেবিল মধ্যে খেতেও পারি না। তো যাই হোক এদিকে চায়ের জন্য জলটাকে বসিয়ে তারপর দেখো গ্যাসটাকে না মেজে মানে ধুইনি আর কি, ন্যাকড়া আর কি ভিজিয়ে গ্যাসটাকে মুছে নিচ্ছি, কারণ কি রাতের বেলা কাল মেজেও রাখিনি মুছেও রাখিনি, তাই আর কি এখন কাজ করতে এসে দেখা যাচ্ছে যে তেল ছিটকে ছিটকে হয়ে আছে। আর এমন না তেল ছিটকে হয়ে থাকলে ভীষণ মানে অশান্তি লাগে, মানে রান্না বাড়া করতে না দেখবে মানে ভালো লাগে না, তাই আর কি অল্প মুছে নিলাম ভালো করে। রাতেরবেলা মানে মুছতে আর কি সময় হয়নি, বাসন টাসনগুলো মেজেছিলাম কিন্তু এগুলো করতে সময় হয়নি। তো যাই হোক, এদিকে না লাল চা বানাচ্ছি আমি আদা দিয়ে, আর তার মধ্যে দিয়ে দিয়েছি হলো অল্প লবণ। তো তোমরা কে কে লাল চা বানালে লবণ দাও তোমরা কমেন্টে জানিও। আমি না মাঝে মধ্যে আর কি লাল চা করলে লাল চার মধ্যে অল্প লবণ দিয়ে থাকি, এক ছিটা আর কি, দিলে বেশ ভালোই আর কি ফ্লেভার একটা আসে। আর তার সাথে দিয়েছি হলো আদা। এবার হলো দুজনের জন্য চাটা বেড়ে নিচ্ছি। ও ঘুম থেকে উঠে পড়েছে, উঠে গেছে হলো বাথরুমে ফ্রেশ হওয়ার জন্য। আর এদিকে আমার ছাঁকনিটার দশা দেখছো কি হচ্ছে, মানে চা ছাঁকতে গিয়ে চাটা না চারোদিক দিয়ে পড়ে যাচ্ছে। মানে কিসের জন্য হলো আমি বলছি শুনো। কাল আর কি তেল গরম করেছিলাম, তারপর গরম তেলটাকে না এই ছাঁকনি দিয়ে আর কি ছেঁকেছিলাম, তারপর থেকে ছাঁকনিটার এই দশা। তো যাই হোক, এবার চা নিয়ে আর কি আমি চলে এলাম এই রুমে। ও যেহেতু বাথরুমে গেছে তাই আর কি এখানে বসে আমি চাটা খাবো।
তো এই যে এদিকে ফাইনালি চলে এসেছি রান্না করতে। আর এদিকে ও গেছে বাজারে। তো এদিকে দেখো ভাত বসিয়েছি, ডাল সিদ্ধ করে রেখেছি, মানে ফোড়ন দেবো। আর এদিকে হলো কারকল ভাজা হচ্ছে। আর এদিকে দেখো ওকে ঝুলাচ্ছি, মানে সারাটা দিন আমার মানে এভাবে আর কি যায়, মানে শ্বাস নেবারও মানে টাইম নেই। আর বিশেষ করে সকালবেলাটা মানে রান্না বাড়া সব কিছু কাজ একসাথে থাকে, যেহেতু ওর মানে অফিস যাওয়ার টাইম, তো ওইদিকে গেছে বাজারে মাছ আনার জন্য। মাছ এনে তারপর সকালে খাওয়া দাওয়া খেয়ে মানে বাজার অফিসে যাবে। তো যাই হোক চলো, এদিকে ওকে দোলনায় রেখেছি, কিন্তু ও কান্না করে অল্প বরাবর মানে কোলে ওঠার জন্য। কতক্ষণ দোলনায় থাকবে ঠিক নেই, যতক্ষণ আছে আর কি। তো এভাবে দুলাচ্ছি একদিকে, আর এদিকে আপাতত সকালে রান্নাটা করে নিচ্ছি। যাই হোক চলো রান্না সারি।
তো এই যে এদিকে ও চলে এসেছে বাজার থেকে মাছ নিয়ে। এদিকে এনেছে দেখো গরুই মাছ, আর এনেছে হলো কাতলা মাছ। তো গরুই মাছটাকে আজ কাটবো না, মানে রেখে দেবো আর কি জলে। তো দেখো এগুলোকে না আমার ভীষণ ভয় লাগে, মানে এই যে জিওল মাছগুলো আমার ভীষণ ভয় লাগে, লাফায় যে, তার জন্য আর কি। তো যাই হোক, এদিকে তাড়াতাড়ি করে সকালের রান্নাটা সেরে ওকে ভাত দিয়ে দিলাম, আমিও সাথে খেয়ে নেবো। এদিকে ও বসে আছে অফিসে যাবে জন্য, আর ওইদিকে বেরিয়ে গেছে ভাত টাত খেয়ে, সাথে আমারও ভাত খাওয়া শেষ। আর বাইক নিয়ে যেহেতু বেরিয়ে গেছে তাই না বারান্দায় আবারও আর কি ধুলো ধুলো লাগছিলো, তাই আর কি আবারও ভাবলাম বারান্দাটাকে ঝাড়ু দিয়ে নিই। বারান্দা ঝাড়ু দিয়ে তারপর আর কি ভিতরে যাব। ভিতরে গিয়ে প্রচুর কাজ পড়ে রয়েছে, কাজের কোনো শেষ নেই। এই তো শুধু মানে সারাটা দিন শুরু হলো একের পর এক কাজ।
তো এই যে এদিকে মোটামুটি কাজ বাজ শেষ করেছি অল্প স্বল্প, সব নয়, মানে অনেক কাজ রয়েছে এখন। এখন হলো ওকে স্নান করাবো, স্নান করিয়ে তারপর বাথরুমে অনেকগুলো কাপড় রয়েছে, বেডশিট টেডশিট কাল তুলেছিলাম, তারপর কাল আর ধুতে সময় পাইনি, তো সেগুলোকে ধুবো। তারপর হলো আমি নিজেও স্নান করবো। আর দুপুরের জন্য রান্না করারও বাকি আছে, তো সকালবেলায় দেখলে রান্না করে খেয়েছিলাম। এখন হলো এই যে অল্প গরম জল বসাবো ওর জন্য স্নান করাতে।
তো এখন যদিও বা গরম দিন পড়ে গেছে, তাও না অল্প হালকা গরম জল দিয়ে স্নান করাই। এদিকে দেখো সব কিছু রেডি করে নিয়ে, মানে গামছা, তেল, ওয়াইপস সব কিছু নিয়ে তারপর জলের মধ্যে একটা দুব্বো আর একটা তুলসী পাতা দিয়ে, মানে এভাবেই নাকি স্নান করাতে হয় বাচ্চাদেরকে। তো এভাবে আর কি নিয়ে দেখো আমি বসে পড়েছি, পায়ে দুলিয়ে দুলিয়ে স্নান করাতে হবে। আর ওকে স্নান করানো আর তেল মালিশ করানো এটা একটা ভীষণ বড় যুদ্ধ আর কি। তো যাই হোক চলো স্নানটা করিয়ে নিই।
তো এই যে ফাইনালি আমাদের স্নান টান শেষ, মানে আমার নয়, ওর স্নান শেষ। এবার হলো ওকে খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করবো। যদি ঘুমিয়ে যায় তাহলে আমি শান্তিতে গিয়ে কাপড় টাপড় কাচবো, তারপর নিজে স্নান করব, রান্না করব। প্রচুর কাজ আমার মাথার উপর, সব কিছু করতে হবে, কিন্তু সব কিছু ডিপেন্ড করে ওর উপর, ও কতক্ষণ মানে আমাকে টাইম দেয় আর কি। তো যাই হোক, চলো ওকে ঘুম পাড়াই ফার্স্টে।
তো ফাইনালি অনেকক্ষণ ধরে, মানে অনেকক্ষণ সময় লাগিয়ে ওকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি আমি ওই ঘরে। আর তারপর এদিকে দেখতে পাচ্ছ আমার কাকি শাশুড়ি এসেছে, তারপর এসেছে হলো একজন মাসি। তো মাসি না এই যে দেখো নাইটি এনেছে, ব্লাউজ এনেছে, এগুলো আর কি বিক্রি করে। তো আমাকে অনেক বলছিল যে নাইটি নেওয়ার জন্য, তো আমিও মানে ভেবে পাচ্ছিলাম না নেবো কি না না। তারপর অনেকবার বলছিল নিয়ে নাও, নিয়ে নাও। তারপর দেখো আমিও আর কি দুটো নাইটি নিয়ে নিলাম, এই দুটো। তো এদিকে ওরা না চলে গেছে, আর ইতিমধ্যে ও আর কি ঘুম থেকে উঠে পড়েছে। তো আমি ভেবেছিলাম এবার আমি যাব, মানে রান্নাবাড়া করব, তারপর কাপড় কাচবো, কিন্তু কোনোটাও হলো না। ওরা যাওয়ার সাথে সাথে আর কি ও ঘুম থেকে উঠে পড়েছে, তাই আমি ভাবলাম যে দোলনায় এনে দিই। তো দোলনায় দিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা অনেকক্ষণ করলাম, কিন্তু ও না ঘুমোচ্ছে না। তো কী আর করার, দেখতে পাচ্ছ তোমরা ও কীভাবে হাত পা হিলাচ্ছে, মানে ও হলো সজাগ, ঘুমোয়নি। তো এভাবে আর কি ওকে রেখে আমি বাথরুমে হলো কাপড় ধুচ্ছিলাম, উপায় নেই, এভাবে আর কি সব ম্যানেজ করতে হয়।
তো এই যে এদিকে আমারও স্নান শেষ, তাড়াতাড়ি করে কাপড়গুলো কেচে স্নান করে এসেছি, ও ঘুমোয়নি। এবার হলো তুলসী গাছে জল দেবো, চলো বাইরে যাই।
তো আমার না ঠাকুর ঘরের ভীষণ শখ, কিন্তু ঠাকুর ঘরের কোনো ব্যবস্থাই করতে পারছি না। আর তুলসী গাছটাও না রাখার মতো বিশেষ তেমন অন্য কোনো জায়গা নেই, তাই দেখো বারান্দার মধ্যেই আর কি রেখেছি। আর এভাবেই আর কি অল্প স্নান করে আর কি জল দিই।
তো এই যে ফাইনালি খাওয়া দাওয়া শেষ, এখন একদম বিকেলবেলা 5টার মতো বাজে। আর আমাকে দেখতে পাচ্ছ রেডি হয়ে যাচ্ছি, যাচ্ছি হলো পাশের বাড়ি একটা বোনের ঘরে আর কি। মানে বোন বলতে কি আমি বলছি তোমাদেরকে, এই যে মন্টি, যে রত্না, হ্যাঁ, তো রত্নার বোন আর কি। তো ওর তো বিয়ে হয়েছে, ওর কিছুদিনের আগে একটা বেবি হয়েছিল ছোট্ট। তো দেখতে যাবো যাবো করে না যাওয়া হয় না, তো এখানে এসেছে আর কি। তো বিয়ে তো হয়েছে নগাঁওতে, তো বাপের বাড়ি এখানে এসেছে, তাই ভাবছি গিয়ে চট করে দেখে আসি। আর এদিকে আমার বেবি ঘুমোচ্ছে তাই। শোনো, দেও তো হাসি হাসি কোলে দেও তো। গুন্নু এসেছে, গুন্নু এসে গেছে, গুন্নু এসে গেছে। তো এই যে আমি গিয়ে ওখান থেকে তাড়াতাড়ি করে চলে এসেছি, মানে যেহেতু ওকে রেখে গেছিলাম তাই বসিনি খুব বেশিক্ষণ, 10 মিনিট মতো হবে বসেছিলাম, মানে ওকে দেখতে গিয়েছিলাম। এখানে তো ওর মার ঘর এটা, তো এসেছে, তারপর আবার কিছুদিন পর চলে যাবে। তাই আর কি ভাবলাম, অনেকদিন ধরে ভাবছিলাম দেখতে যাব, দেখতে যাব, যাওয়া হয় না। তো ও ঘুমোচ্ছিল, তাই আর কি ওকে রেখে ফট করে আর কি গিয়ে দেখে এসেছিলাম। তো যাই হোক চলো, এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি আর কি দেবো এখন। তো এই যে ফাইনালি রাত্র হয়ে গেছে, প্রায় 10:30 বাজে। আর এদিকে আমি এসেছি, ভাত বসিয়েছি মাত্র। তো সারা দিন থেকে সারা রাত্র মানে এভাবেই আর কি একের পর এক কন্টিনিউ কাজ করতে করতে চলে যায়। সন্ধ্যার পর না মানে অনেকক্ষণ সময় ফাঁকা থাকি, কিন্তু ওকে নিয়ে যে রেস্ট নেবো সেটাও আর কি হয়ে ওঠে না। মানে হলো ও ঘুমোয় না, সজাগ থাকে, হয়তো খেলবে না, অনেক কান্না করবে, এসব করে করে আর কি সময়গুলো চলে গেছে। তো ও আসলো অফিস থেকে কিছুক্ষণ আগে, ও কোলে নিয়েছে, আমি এদিকে এসেছি রান্নাঘরে। দুপুরের সব তরকারি ছিল, মানে মাছের ঝোল, তারপর ডাল টাল এগুলো সব গরম করেছি, ভাত বসিয়েছি। তো যাই হোক, চলো আজকের এই ব্লগটাকে এখানে শেষ করছি। এর পরের কোনো ব্লগে তোমাদের সবার সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের ব্লগটাকে প্লিজ লাইক কমেন্ট করো, কেউ নতুন করে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, good night.